আপনারাও তো সফল, দুটো হাত আছে, পা আছে, চোখ আছে, মাথা আছে, কেউ একটা কথা বললে বুঝতে পারেন, আপনারা অন্য কাউকে বোঝাতে পারেন, এগুলো তো সবই সফলতা। এই যে আমি হাতটা নাড়ছি, কিন্তু আমার হাতটা যদি আজকে না থাকতো আমি একদিক দিয়ে কিন্তু সফল হতাম না। আবার আমি আজকে মাইক্রোফোনটা ধরেছি, কিন্তু খুব খারাপ লাগছে আপনাদের, কারণ আমি আমার ভেতরে যা আছে তা আপনাদেরকে বোঝাতে পারছি না। তাহলে এটাও একটা সফলতা। একটা বাচ্চা ছেলে বা মেয়ে সে জিপিএ 5 পাবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এমন যদি হয় যে দুটো হাত নাই, দুটো পা নাই, এই মুখ দিয়ে কামড়িয়ে কলম দিয়ে লিখে সে জিপিএ 5 অর্জন করেছে, ভাবা যায় এটা কত বড় সফলতা। আপনার জিপিএ 5-এর সফলতা আর একটু আগে আমি যে বর্ণনাটা দিলাম, হাত নেই পা নেই এমন একটা ছেলে বা মেয়ে মুখ দিয়ে লিখে জিপিএ 5 অর্জন করাটা কত অনন্য সফলতা। আমি এবং আমার ক্যামেরা পার্সন একটা স্কুল দিয়ে যাচ্ছিলাম, মায়ের পাশে একটি বাচ্চা, সে বাচ্চাটা হচ্ছে এসিডে আক্রান্ত। যখন তার বাবা শুনেছে যে তার কন্যা সন্তান হয়েছে, আমাদের সঙ্গে কিন্তু বাচ্চাটার পরিচয় হয়েছে বাচ্চাটা যখন 5 বছর, অর্থাৎ 2010 সালে, আমি তারও 5 বছর আগের কথা বলছি। যখন শুনেছে যে বাচ্চাটা কন্যা শিশু হয়েছে, তখন তার বাবা মাকে এসিড ছুঁড়ে মারে, মাকে, কিন্তু এসিডটা গিয়ে লাগে হচ্ছে সীমা নামের সেই মেয়েটির শরীরে। তো যেটা হয়েছে, যে কারণে তার চেহারাটা বিকৃত হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে, সেই চেহারা স্বাভাবিকভাবে দেখা যায় না। এবং যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, সেই দেশে এই ধরনের চেহারার ছেলে হোক মেয়ে হোক তাদেরকে আমরা খুব ভালোভাবে দেখি না। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সাফ জানিয়ে দিলেন সীমাকে তাদের স্কুলে ভর্তি করানো যাবে না, কারণ এরকম একটা চেহারার বাচ্চাকে ভর্তি করালে অন্যান্য বাচ্চাদের ভিতরে প্রভাব পড়বে। তো এই কথা যখন একজন সাংবাদিকের কাছে বলে, খুব স্বাভাবিকভাবেই এটা সরকারকে দেখানো উচিত আঙ্গুল তুলে যে এই যে তোমার শিক্ষা মন্ত্রণালয়, এই যে তোমার এনজিও, এই যে তোমার গণমাধ্যম, এই যে আদালত, এগুলো আসলে কোনোটাই এসিডে আক্রান্ত সীমার জন্য নয়। যদি হতো তাহলে সে এই স্কুলে ভর্তি হতে পারত যে কোনো ব্যবস্থায়। যাই হোক, আমরা সংবাদ পরিবেশন করলাম। সংবাদ পরিবেশনের পরের দিনই ঢাকার 43টি শিক্ষা প্রতিষ্ঠান এই মেয়েটিকে ভর্তি করাবার জন্য রাজি হলো এবং পরের দিন আমরা আর একটা রিপোর্ট করলাম যে সীমা নামের এই মেয়েটিকে এতগুলো শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি করাতে রাজি হলো। সে ভর্তি হলো জিগাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন কড়াইল বস্তি থেকে সে কিভাবে কি করবে এটাও আমরা নিউজ করলাম। সে তো জিগাতলায় যাবে। এক ব্যক্তি ওই সীমাকে নিয়ে গেল। সীমার চেহারাটা আমি মানে ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর, তার চেয়েও ভয়ঙ্কর, তার চেয়ে ভয়ঙ্করটা কেমন?
যেটা বর্ণনা করা যায় না, যেটা দেখলে আপনাদের গা শিউরে উঠবে। আমাদের এডিটোরিয়াল বোর্ড প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল এই চেহারার ছোট বাচ্চা মেয়েটির চেহারাটা আমরা টেলিভিশনের পর্দায় কি এরকমই দেখাবো নাকি উপরে একটা প্রলেপ দিয়ে দিব। এটা নিয়ে আমাদের ভিতরে তর্ক বিতর্ক, এটা সমাজ বিজ্ঞানীরা কি বলে, আচ্ছা টেলিভিশনটা তো শিশুরাও দেখবে, তো শিশুরা বলবে না পাল্টাও, আমরা এটা দেখবো না, কত কি। যাই হোক, প্রবাসী সেই ভদ্রলোক তাকে প্রত্যেক মাসে বাসা ভাড়া বাবদ 15,000 টাকা এবং ওর খরচ বাবদ আরো 25,000 টাকা দেয়া শুরু করলো। বদলে যেতে থাকলো সীমার চিত্র। সেই সীমা প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি পরীক্ষায় জিপিএ 5 অর্জন করেছিল। হাততালি হবে না? ওকে। মাঝখানে আরো নানা গল্প। এক পর্যায়ে সেই মেয়েটার জমির প্রয়োজন হলো, আমরা ওকে হবিগঞ্জ ট্রান্সফার করলাম, কারণ হবিগঞ্জে ওর বাড়ি ছিল। সেই মেয়েটা মেট্রিকে জিপিএ 5, সেই মেয়েটা ইন্টারমিডিয়েটে জিপিএ 5। এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা গল্প। আমি গণমাধ্যম কর্মী হিসেবে আপনাকে বললাম। এই মেয়েটাকে হয়তো ও মেডিকেলে চান্স পায়নি, আর একবার সে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, হয়তো পেয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের কি দায়িত্বের মধ্যে পড়ে না এই মেয়েটির গল্প আপনাদেরকে শোনাতে? আচ্ছা বলুন তো, আপনারা জীবনে কোনোদিনও একটা দিন পার করেছেন না খেয়ে? কেউ হাত তুলবেন? নাই। দুই দিন? আচ্ছা, তিনজন হাত তুলেছেন, আপনারা একদিনও খাননি। এটা কি খাদ্যের সংকটে নাকি এমনিতেই খাননি? ড্যাডি বার্গার খাইয়েছে এজন্য খাননি, তাই কি? ওকে, তাহলে ওর জিপিএ 5 আর আপনাদের জিপিএ 5 কিন্তু এক কথা নয়। এই ধরনের সীমাকে নিয়ে আমরা বিভিন্ন ক্যাম্পাসে যাই, তাদের সাথে পরিচয় করিয়ে দেই, তাদেরকে বুঝাই যে সিদ্ধেশ্বরী গার্লস কলেজের একটা মেয়ের জিপিএ 5 কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে একাধিকবার আপনারা সেরা হয়েছেন, আমি জানি, যেহেতু আমি সাংবাদিকতা করি। আপনাদের ফার্স্ট ক্লাস পাওয়া আর সীমার ফার্স্ট ক্লাস পাওয়া এক কথা না, আলাদা। আপনাদের গাড়ির কারণে আর ভিকারুননিসা নুনের গাড়ির কারণে এই রাস্তাটা যানজটে ঠাসা থাকে। সুতরাং আপনাদের জিপিএ 5 পাওয়া আর গ্রামে গঞ্জের একজনার জিপিএ 2 পাওয়াও অনেক পার্থক্য। এই গল্পটা আপনাদের জানতে হবে যে না খেয়েও নৌকা বেয়ে সবজি বিক্রি করে ইট ভেঙে একটা ছেলে বা মেয়ে পাশ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়, এটা আপনাদের জানতে হবে। আজকে যে ওপাশে যে স্যার আছেন, খুবই দুঃখিত, গৌরঙ্গী স্যার, তাকে শুধুমাত্র একটা কথা সারা বাংলাদেশে তাকে প্রথম স্থান অর্জন করিয়ে দিয়েছিল। সেটা কি? তার পরিবারের একদম আপন সদস্য বলেছিলেন, ওকে ভাত দিও না, ও ছাই খাক। তাই তো স্যার? এই একটা ডায়ালগ তার জীবনকে পরিবর্তন করে নিয়ে এসছে। তিনি পিএইচডি করেছেন, একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ান। বিনয় শিখি, বিনয়। এটা বলেই আমি শেষ করব। বহু বছর আগে চায়নায় কোনো র্যাঙ্ক ছিল না। তাহলে একজন সেকেন্ড লেফটেন্যান্ট, সেকেন্ড লেফটেন্যান্টের যেখানে একটা স্টার থাকে, লেফটেন্যান্টের থাকে দুটো স্টার, যিনি ক্যাপ্টেন তার থাকে তিনটা স্টার, যিনি মেজর তার থাকে একটা শাপলা, যিনি লেফটেন্যান্ট কর্নেল তার থাকে একটা শাপলা, একটা স্টার। না, আপনাদেরকে আমি র্যাঙ্ক শেখাচ্ছি না, পরে বলছি। যিনি কর্নেল, এভাবে র্যাঙ্ক বাড়তে থাকে। আবার যিনি সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, এদের বয়স প্রায় কাছাকাছি। তাহলে সেকেন্ড লেফটেন্যান্ট কি করে বুঝবেন যে সামনে যিনি আছেন তিনি লেফটেন্যান্ট, আমার তাকে স্যালুট দিতে হবে? কারণ তাদের তো কোনো র্যাঙ্ক নাই, শুধু পোশাক আছে। চায়নায় বহু আগে তারা এটা শেখাতো বিনয়ের মাধ্যমে। যিনি সোলজার তিনি জাস্ট লাইক that, এভাবে এভাবে চলবেন, মানে পৃথিবীর কিছু পরোয়া করেন না। আর যিনি জেনারেল তিনি চলবেন এরকম, ঠিক চোখ দুটো পায়ের কাছে, কারণ তার অধ্যত্ত করার তো দরকার নাই। আমরা যারা ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, যারা একদম জুনিয়র, খালি মাইক্রোফোনটা সবাইকে দেখায় আমি সাংবাদিক, সে মনে করে মাইক্রোফোনটা তার স্ট্যাটাস, কিন্তু আসলে স্ট্যাটাসটা উচিত বিনয়। যিনি ইন্টার্নি ডাক্তার, কিছুক্ষণ পর পর অ্যাপ্রনটা টানেন, সে মনে করে এটা তার স্ট্যাটাস, কিন্তু তিনি ভুলে যান তার যে মেডিকেলের ডিরেক্টর তিনি অ্যাপ্রনই পরেন না। আবার যিনি এসআই তিনি কিছুক্ষণ পর পর তার রিভলভারটা এমন করেন, কারণ সে বুঝায় যে আমি রিভলভার আছে। তো আসলে বিনয়টা অনেক বড় ব্যাপার। আমি স্যারের কাছ থেকে বিনয় শিখি, আপনারা বিনয় শিখবেন, পৃথিবীতে অনেক দূর আগাবেন। আমি সিদ্ধেশ্বরী গার্লস কলেজকে ধন্যবাদ জানাই, প্রিন্সিপাল স্যার আপনাকে, যে এ ধরনের একটা আয়োজনে আপনি আমাদের সহায়তা করেছেন।